হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের তোমাদের বিদ্যালয় এই রচনাটা পড়িয়ে দেব। তো দেখো কিভাবে তোমরা লিখবে। লিখবে, আমার বিদ্যালয়ের নাম সেন্ট মেরি স্কুল। রানাঘাট শহরের দক্ষিণ পশ্চিম কোণে স্কুলটি অবস্থিত। ঝাঁ চকচকে তিনতলা তিনতলা অট্টালিকা, আকাশি রঙের দেয়াল, আমাদের পোশাক ও স্কুলের রঙের মতো আকাশি। কুড়ি জন শিক্ষক শিক্ষিকা আমাদের যত্ন নিয়ে পড়ান। মোট ছাত্র সংখ্যা এখানে সাতশো জন। স্কুল শুরু হয় প্রার্থনার পর। প্রতিদিন সকাল দশটা তিরিশ মিনিটে প্রার্থনায় দাঁড়াতে দাঁড়াতে হয়। ক্লাসে স্যার এবং ম্যাডামরা এলে আমরা উঠে দাঁড়িয়ে তাদের welcome জানাই। তারা আমাদের সন্তানের মতো স্নেহ করেন। আমাদের ফাদার খুব জ্ঞানী। বড়দিনে প্রতি বছর তিনি আমাদের কেক ও লজেন্স দেন। স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান খুব জাঁকজমকপূর্ণ হয়। সেদিন স্কুলে অনেক বড় বড় মানুষ আসেন। তো এইভাবে তোমরা এই আমাদের বিদ্যালয় মানে যে রচনাটা আছে এইভাবে পড়বে আর এইটাই লিখবে এইভাবে। তো দেখে নাও। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।